স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
ছট পুজো, জগদ্ধাত্রী পুজোর প্রাককালে বর্ধমান শহর জুড়ে চলছে পুলিশি অভিযান বাজি বিক্রি বন্ধে। উচ্চ আদালতের নির্দেশ অনুসারে বাজি পোড়ানো যেমন নিষিদ্ধ, তেমনই বিক্রি বা মজুত করে রাখার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে। বর্ধমান শহরের মেহেদিবাগান, পার্কাস রোড মোড়, তেঁতুলতলা বাজার, রাজগঞ্জ বাজার, তেলিপুকুর প্রভৃতি এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার করা হয়েছে। এছাড়াও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধারাবাহিক নজরদারি চলবে বলে জানা যায়। এদিন শুক্রবার বর্ধমান জেলা আদালতে পেশ অভিযুক্তদের পুলিশ। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, বার্তাকার।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।
সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনমোহিনী।